দেখুন, আজ দু ঘন্টা দশ পনেরো মিনিট কথা হয়েছে। পরিষ্কারভাবে জানাচ্ছি কি পজিটিভ কি নেগেটিভ কিচ্ছু জানি না। মাননীয় পর্ষদ সভাপতি এই মর্মে বললেন, ইতিমধ্যে একটা চিঠি প্রেরণ করা হয়েছে শিক্ষা দপ্তরে, সেখান থেকে শূন্য পদ অ্যালটমেন্ট হলেই আমাদের কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, দু হাজার বাইশ টেট পাসদের পক্ষ থেকে গতকাল পর্ষদ অফিসে গিয়েছিল পর্ষদ সভাপতির সঙ্গে দেখা করতে। কেননা আমরা গত পরশু যে আন্দোলনটা করেছিলাম দু হাজার বাইশ টেট পাসদের পক্ষ থেকে, যাতে দ্রুত ইন্টারভিউর নোটিফিকেশান আসে পঞ্চাশ হাজার শূন্যপদ সহকারে, তো সেই আন্দোলনের জেরে পর্ষদ সভাপতির সঙ্গে দেখা করার জন্য আমাদের ঐক্যমঞ্চের পক্ষ থেকে পাঁচজন ক্যান্ডিডেট কিন্তু গিয়েছিল, কিন্তু গত পরশু দেখা করেনি এবং পরবর্তীতে জানান তার পরের দিন দেখা করবে, অর্থাৎ গতকাল একটা নাগাদ কিন্তু দেখা করার জন্য বলেছিল। তো সেই মতোই গতকাল আমাদের ঐক্যমঞ্চের পক্ষ থেকে পাঁচজন প্রার্থী গিয়েছিল পর্ষদ সভাপতির সঙ্গে দেখা করতে এবং সেখানে দীর্ঘ সময় আলাপ আলোচনা হয়েছে, ইন্টারভিউ নোটিফিকেশান সংক্রান্ত এবং বিভিন্ন কেস সংক্রান্ত আলোচনা কিন্তু হয়েছে। তো সেখানে কি কথোপকথন হয়েছে, কি আপডেট রয়েছে, কবে নাগাদ ইন্টারভিউ নোটিফিকেশান আসতে পারে, বিস্তারিত কিন্তু এই ভিডিওটার মধ্য দিয়ে তোমরা জানতে পারবে। কি কথাবার্তা হয়েছে সমস্ত কিছুই থাকবে কিন্তু এই ভিডিওটার মধ্য দিয়ে। তো অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখো, আর চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও।
আমাদের আজ সময় দেওয়া হয়েছিল প্রাথমিক পর্ষদ থেকে যে একটার সময় আমাদের চারজন প্রতিনিধির সাথে দেখা করবেন। দু হাজার বাইশ প্রাথমিক টেট উত্তীর্ণ তেইশ জেলার চারজন প্রতিনিধির সাথে ওনারা দেখা করবেন। আজ শ্রদ্ধেয় সভাপতি মহাশয় আমাদের সাথে দেখা করলেন একটা পনেরো থেকে প্রায় তিনটে পনেরো, দুটো ঘন্টা পুরো শুধু রিক্রুটমেন্ট নয়, ইন্টারভিউ নয়, আইনি বিভিন্ন পদক্ষেপ থেকে শুরু করে বিবিধ বিষয় আলোচনা করেছি। আমাদের মোহিত ডিটেলসটা তুলে ধরছেন, তারপর আমি বলছি।
সবার প্রথমে যেটা সবার জানার ইচ্ছা যে নিয়োগের সম্পর্কে কি ভাবছে, নিয়োগ নিয়ে কি বার্তা আছে। আমরা এর আগে শিক্ষা দপ্তরে লাস্ট যখন বৈঠক করেছিলাম আধিকারিকদের সাথে, তখন সেখান থেকে আমাদের যেটা বলেছিল যে যেটা প্রসেস আছে আমাদের পর্ষদ থেকে নিয়োগের জন্য যে পদক্ষেপ করতে হয়, শিক্ষা দপ্তরে পাঠাতে হয় আবেদন, সেটা তখনও পর্যন্ত আসেনি। এর আগে আমরা বিকাশ ভবনে যখন বৈঠক করেছি তখন আমরা জেনেছিলাম।
যাচ্ছে
আজকের সভাপতি মহাশয় বৈঠকের শুরুতেই তিনি বলেছেন, আমি অলরেডি এই রিসেন্ট কিছুদিনের আগে পদক্ষেপ করেছেন, আর উনি শিক্ষামন্ত্রী এবং শিক্ষা দপ্তরের সাথে কথা বলেছেন, আজকেও উনি কথা বলেছেন।
যাচ্ছে
তো শিক্ষামন্ত্রীর নির্দেশেই উনি আমাদের সাথে বৈঠকটা করছেন। আর নিয়োগের যে প্রসেসটা রয়েছে সেই প্রসেস অনুযায়ী শিক্ষা দপ্তরে পাঠানো হয়েছে। এবার শিক্ষা দপ্তর সম্পূর্ণ শূন্য পদটা পাঠাবে, তারপরে নিয়োগের নোটিফিকেশন শুরু হবে। এবার বিষয়টা হচ্ছে গিয়ে আরও একটা যেটা আইনি বিষয় রয়েছে, যে কুড়ি বাইশের মামলাটা প্রত্যেকে জানো যে ওই মামলাটা শুনানির তারিখ ছিল নির্দিষ্ট, কিন্তু এখন কোনো তারিখ পড়েনি এখনো পর্যন্ত। এবং ওই মামলাটা আমরা কেন বলছি, কারণ ওই মামলায় যারা যারা বর্তমানে চাকরি পেয়েছে সবাই হচ্ছে গিয়ে শর্ত সাপেক্ষে চাকরি পেয়েছে। ওই মামলাটার অর্ডারে এরকম বলা আছে সুপ্রিম কোর্টে যে যতজন জয়েনিং করবে এই প্যানেল থেকে সবাই সাবজেক্ট টু আউটকাম হিসেবে। তো সেখানে পর্ষদের একটা দায়িত্ব আছে যে পর্ষদকে জানাতে হবে, এপিটোপিট আকারে হোক তাদের রিপোর্ট জানাতে হবে, তাদের যেটা মতামত জানাতে হবে যে আমাদের নিয়োগ হয়ে গেছে, মোটামুটি সবটা শেষ হয়ে গেছে। এই যে জানানোর বিষয়টা, এটা পরবর্তী শুনানির মধ্যে হয়ে যাবে, যেটা পর্ষদ সভাপতি নিজেই বললেন, তো সেটা হয়ে যাবে। আর কোনো হাইকোর্টের যে বিষয়গুলো রয়েছে তার জন্য কোনো বাধা নেই, শিক্ষা দপ্তর থেকে পেলেই তারপরে শুরু হয়ে যাবে। আর যেটা বোঝা গেল তেইশ স্টেট তেইশ স্টেট নিয়ে যারা বলে দিতাম, তেইশ স্টেট নিয়ে মানে খুব যে বেশি সংখ্যক পাশ করবে এটা আমরা ধারণা করছি, এটা হয়তো ভুল হবে। তো সেইটা নিয়েও পয়েন্ট ফাইভ পার্সেন্টও চিন্তা ভাবনা করার কোনো দরকার নেই, এরকম একটা বার্তা পেলাম।
আজ দু ঘন্টা দশ পনেরো মিনিট কথা হয়েছে। পরিষ্কারভাবে জানাচ্ছি কি পজিটিভ কি নেগেটিভ কিচ্ছু জানি না। মাননীয় পর্ষদ সভাপতি এই মর্মে বললেন, ইতিমধ্যে একটা চিঠি প্রেরণ করা হয়েছে শিক্ষা দপ্তরে, সেখান থেকে শূন্য পদ অ্যালটমেন্ট হলেই আমাদের কিন্তু রিক্রুটমেন্ট প্রসেস শুরু হয়ে যাবে, কোনো আইনি জটিলতা নেই। কুড়ি বাইশের ব্যাপারটা যেটুকু উনি বললেন, কুড়ি বাইশটাও আইনি জটিলতা নয়, তবে কুড়ি বাইশের ব্যাপারটা যাতে দ্রুত সমাধান হয় সে বিষয়েও কিন্তু অ্যাডভোকেটের সাথে কথা বলেছেন। আমরা এটুকুই জানলাম এবং দু ঘন্টা ধরে বিভিন্ন আইনি পদক্ষেপ তথ্যভিত্তিক প্রত্যেকটা কেস আমরা কিভাবে সুপ্রিম কোর্টে লড়াইগুলো করছি সেগুলো স্যারের কাছে তুলে ধরলেন। স্যার প্রত্যেকটা বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে অর্ডার কপি দেখে কিন্তু বিশ্লেষণ করলেন, সে বিষয়ে আমি কোনো কথা বলবো না।
ল অফিসারকে ডেকেও নিলেন।
এমনকি আমরা ল অফিসারের সাথেও কথা বলিয়ে দিলেন, ডিটেলস বললেন। শুধু এটুকু বলবো, দেখুন এটা আমাদের লক্ষ্যটা থাকবে এবার শিক্ষা দপ্তর, সরকার যারা শূন্যপত্র দেবে সেদিকে লক্ষ্য রাখতে হবে। আর পর্ষদে ইতিমধ্যে আমরা এর মধ্যে আর আসবো না, পর্ষদ আমাদের আসার পর্ষদের যেটুকু কাজ সেটুকু কিন্তু করে দিয়েছেন এবং ইতিমধ্যে উনি কি আপডেট হচ্ছেন সেটা কিন্তু আমাদেরকে জানাবেন, বলে দিয়েছেন যে কি আপডেট আসে আমরা কিন্তু আপনাদেরকে জানাবো। আপনাদের অভিভাবক, আমাদের পিতৃ তুল্য আমি, ভরসা রাখুন। আমরা বাইশ টেট নিয়ে, স্বপ্নের টেট নিয়ে নিশ্চয়ই কোনো একটা ব্যবস্থা হবে। এখন শিক্ষা দপ্তরে গিয়ে জিজ্ঞাসা করতে বললেন, শিক্ষা দপ্তরে জিজ্ঞাসা করতে পারো আমি শূন্য পদ চেয়েছি কি চাইনি, এটুকুই বলার। এখন যেটুকু করার শিক্ষা দপ্তর করবে, সরকার করবে। ধন্যবাদ সবাইকে।